আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো কোলবালিশের কভার কাটিং। দেখতে পাচ্ছেন এখানে আমি একটা কোলবালিশ নিয়ে নিয়েছি। এটা থেকে আমি লম্বার মাপ নিচ্ছি। লম্বার মাপটা হচ্ছে 36 ইঞ্চি। এখন আমি এটার ঘেরের মাপ নিয়ে নেব। ঘেরের মাপটা হচ্ছে 25 ইঞ্চি। এখানে আমি 1 গজ 2 গিরা পরিমাণ কাপড় নিয়েছি। কাপড়টিকে মেলে দুই পাট করে একবার ভাঁজ করে নেব। কাপড়টি ভাঁজ করা হয়ে গেলে ফিতাটিকে ধরে সেলাইয়ের জন্য 1.5 ইঞ্চি পরিমাণ দাগ কেটে নিব। হ্যাঁ, তো স্কেলের সাহায্যে আমি দাগ কেটে নিলাম। এই দাগ থেকে ধরে ফিতা ধরে আমি লম্বার মাপটি নিয়ে নেব। এখানে আমি সেলাইয়ের জন্য আরও হাফ ইঞ্চি বাড়িয়ে নিয়ে কোলবালিশের লম্বার মাপটি নিয়ে দাগ টেনে নিলাম। এখন আমি দাগ অনুযায়ী কাটিং করে নেব। দাগ অনুযায়ী কোলবালিশের কভারটি আমি কেটে নিচ্ছি। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যে দেখুন, এখানে আমি পটির জন্য কাপড় কেটে নিব। তো পটির কাপড় কাটা হয়ে গেছে। এই পটির কাপড়টাকে আমি মাঝখানে কেটে আলাদা করে নিব, কারণ এটাকে জোড়া লাগিয়ে তারপর এখন আমি ফিতার কাপড় কেটে নেব।
ফিতার কাপড়টি কাটা হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।